সকলে আমি সন্ধ্যাবেলায় যেটা করছি আর কি, সেটা হচ্ছে আপনারা সকলেই কম বেশি জানেন যে আমি একটা ইজি বাইক গাড়ি চালাই, ব্যাটারি চালিত গাড়ি আর কি। এটা আমার দৈনন্দিন কর্মের আর কি একটা ব্যবস্থা। এর মাধ্যমে আমি ইনকাম করে কর্মজীবন পার করি এবং সকলের রিজিকের ব্যবস্থা করি। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাকে সকলের জন্য রিজিক তৈরি সিস্টেম করে দেয়। পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই, আমি আছি আমাদের প্রায় 1 ঘন্টা থেকে বসে আছি। হয়তোবা ভাড়া পেলে এখান থেকে সামনের কোনো বাজারে যাব, আবার সেখান থেকে ঘুরে আসবো, এরকম আইডিয়া নিয়ে বসে আছি 1 ঘন্টা থেকে। এখনো কোনো লোক পাইনি, উঠাতে পারিনি। তো এখানে আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে একজন ফুল বিক্রেতা ফুল বিক্রি করছে আমাদের বাজারে। এখানে ফল বিক্রেতা একজন বসে আছে। আর এই যে সামনে একজন বৃদ্ধ মানুষকে দেখতে পাচ্ছেন, এটি আপাতত আমার একটা যাত্রী। সে আমার গাড়িতে যাবে তার গন্তব্যস্থানে, সেজন্য বসে আছে। তো আমি তাকে আশা দিয়েছি, যদি আর দু একটা যাত্রী পাই বা সেখানকার লোক পাই, তাহলে আমি তাকে নিয়ে যাব, এরকম আশা দিয়েছি। কারণ এখন বাজে প্রায় 7টা 15 মিনিট রাত। তো এই মুরব্বী যেখানে যাবে সেখানে হচ্ছে এখান থেকে 16 কিলোমিটার দূরে। তো সেখানকার কোনো লোক না পেলে তো রাত্রে সেখানে গিয়ে ঘুরে আসা অসম্ভব, মানে পড়তা হবে না আর কি। সে কারণে বসে আছি আমি বাজারে। আর দু একটা হলে এনাকে নিয়ে যাব, আর না হলে উনি অন্য কোনো গাড়িতে বা অন্য কোনো রাস্তা দিয়ে যাবে।
বর্থা গগনপুর, ফতেপুর।
আশেপাশে লোকজন আছে, কিন্তু যাওয়ার মতো কেউ নেই।
মিজান ভাই, ফতেপুরে একটা লোক আছে। কলেজ মোড় পর্যন্ত নিয়ে যাও। এবার গগনপুর পর্যন্ত গেলে ওই গাড়িটা চল যাও।
গগনপুর গাড়ি বাবা, গাড়ি না পায়।
পাওয়া যায় অনেক সময়। আমি আর দু একটা লোক হলে যাবো, বুঝলেন নি? কারণ আর দু একটা লোক না হলে অত দূর যায় তো আবার পড়তে হবে না, আমার বাড়ি এখানে।
না, ঠিক আছে।
মনে করেন না হলে তো 100, 200 বা 150 টাকা দেওয়াই লাগবে, 15 কিলো রাস্তা। এই জন্য করছি। আর ওই ভাইয়ের বাড়ি গগনপুর বুঝেছেন, ওখানে গেলে এখান থেকে 20 টাকা, ওখান থেকে 20 টাকা। গাড়ি পাওয়া যায় অনেক সময়। এখন শিওর দিতে পারবো না। আর আপনি এখানে অবশ্য দেরি করলে যদি লাস্ট ট্রিপ আসে, আমি যদি নাও যাই, আপনি লাস্ট ট্রিপ ধরে নজিপুর যায়, নজিপুর থেকে চলে যেতে পারবেন। মেন রোড তো, গাড়ি পাবেন।
নজরুলের ভাড়া কত হচ্ছে?
এখান থেকে নজরপুরে ভাড়া 25, আর ওখান থেকে আপনার ডাইরেক্ট ধামর মনে হয় 30 টাকা নেবে। কোথায় যাবেন? নওগাঁ সিএনজি তো আছে, ওইদিকে গেলে পাবেন। যাবে যাবে লাও, মিজান ভাই যাবে, ওঠো।
যাব নাকি?
ভট্টা গগনপুর, ফতেপুর, আসো দুই একজন আসো। বসো চাচা বসো, কি হয় হবে নিলেন, ব্যবস্থাটা হবে দিলেন।
না না, অত সমস্যা নয়, না হলে ঘুরে ঠিক না, যাওয়া লাগবে।
হয়, টেনশন নাই দিলেন।
ধান গাড়ি দরকার তো।
এই সময় আমি প্রায় যাই বুঝছেন, লোক হয় আল্লাহর রাস্তায় দুই একটা করে, দুটা তিনটা চারটা করে লোক হয়। বত্তার দুই একটা হয়, ফতেপুরের দুই একটা হয়, যাওয়া হয়। এখন সব দিনের কথা বলা যাচ্ছে না তো, যেমন আজকে সকাল থেকে ভাড়াই নাই, 12টার থেকে বসে থাকে আসর আজান দিছে গেছি, 12টার থেকে বসে আসর আজান, 2.5 ঘন্টা বসে থাকে 200 টাকা ভাই ঘুরে এলাম। আবার আমার পরে গাড়ি ঘটা ঘট গেছে, 5 মিনিটও লাগেনি। হলে ভালোই হয় তাড়াতাড়ি, আর না হলে একটু দেরি হয়। বট্টা গগনপুর, ফতেপুর।
পাঁচটা লোক আছে রে বাচ্চা আপনারা
5টা 10 নৌকা কত দেবে?
কত দিবে না সৃষ্টি করেন, তুলে নিয়ে আনো, মোবাইল কিনতে গেছে, মোবাইল কিনে নিলে আবার যাবে, তো তাহলে তুমি বলছেন তো দেরি করো ভাই, আমার মোবাইল
নিয়ে আসো। দাসনগরের তো ভাড়া তো 15 টাকা করে ওইখান দিয়ে, এখন এইখান দিয়ে, এখন এইখান দিয়ে তুমি হিসাব করে নিবেন
না এখান দিয়ে আলো নিমু।
150 টাকা তো লাগবেই।
হ্যাঁ আজ এখান যাবি, হ্যাঁ আজ এখান যাবি, এখান থেকে সিঙ্গা করা হয়
দেখি দেখি যাই তা আমি নিয়ে যাবো তো, কারণ রাস্তা কিলকিলা, কোন টান মারবো।
আসবে এদিক এদিকে আসবে হয় রাস্তা কিলকিলা একবারে ভূঁয়া পাড়ার ভিতর দিয়ে। আমি তাহলে আর দেরি করছি না, চলে যাবো। আয়
ভট্টা ফতেপুর, গগনপুর। না মুরব্বী চাচাক তো কোনো যাওয়ার কথা, যে ওটা যান গাড়ি পাতে পারেন, চাচা উনকে যাবে না, না হলে বলো চলে যাবে, মানে
আমি এর থেকে ঘুরে যাওয়া সবচাইতে ভালো। সেদিনকে ওই রকম ইনকার টাইমে একটা মহিলা ফতেপুর যাবে, হ্যাঁ ফতেপুর যাবে, আমি মেলার চেষ্টা করছি, গাড়ি পাই না পাই না পাই না পাই না, লাস্টে যায় ভ্যান 100 টাকা নিবে, এলা গাড়ি ভালো ভ্যান 100 টাকা নিবে, হলে যাবে না হলে যাবে না।
হয় হয় না লোক। দেখলি নি তো দুপুরবেলা কতক্ষণ বসতাম না, আজকাল লোকই নাই।
আর লাস্টে যা হলো 100 টাকা, 100 টাকা কয় তুলে দিছি। ওই মাথা যায় দেখি তিনটা পদে মাথাটাই নষ্ট। ওই তিনটা যায় ওর গাড়িতেই তুলে দিছি। সেটা হলো ওই ইউপিসি পাড়া হলো এই দিদার দিদার ওই তিনটা ওঠে যা, ওই তিনটা আবার দিচ্ছি 50 টাকা করে, তাহলে 150 আর এটা নিয়ে 100, 250।
বত্তা গগনপুর সন্ধ্যাবেলা মিজান ভাই আছে ফুললি ধরা গেল। এ মিজান ভাই তাড়াতাড়ি সর তো, সন্ধ্যাবেলায় ডুব দিস না সর।
সারাদিন থাকে তুই আজকে বিড়বিড়ি করছি, সকালবেলা আসে বিড়বিড়ি করছি, আবার এখনো বিড়বিড়ি করছি।
আজকে আমার ভাড়াই হয়নি নি যা।
বাসায় নাকি?
হ্যাঁ
বাও গাড়ি কুটো
বাস ধামরোয়া।
এই বাস দিয়ে যাও যাও,
ধামর শোনো, তুমি উঠে আসো, তোমার কাম তো নাও তো, গাড়ির অভাব নেই।
বাস দিয়ে চল যাও যাও।
তুমি এটা বাদ হচ্ছে না, তুমি নদীতে নামবে, ধামর বাস ধরবি না, গাড়ি ধামর চলে যাবে। আরে এখানে যাবা গেলে একটা লোক নাহলে 100 দাম দাও। আরে এখানে যাতে 60-70 টাকা গেলে ওই ধামর তুলে যাবে
100-150 টিপ ছাড়া আর যায় লাভ আছে?
না,
15 কিলো রাস্তা হতে আবার রাত্রে রাত্রে রিক্স, 200-150 নিচে যায় লাভ নেই অত।
হাতে যাবে 150-200 টাকা না গেলে হবে।
এই যে আমার গাড়ি দেখুন, মিজান আসে ধরা খিলার হলে। আজকে সকালে আসে সিরিয়াল দিয়ে 12টা 12:30টার সময় টিপ পাস, আসুর পর্যন্ত লোক নাই। আসরের সময় কড়ার লোক পানো যাই থুয়ে আনো, এক সময় কড়ার লোক পানো যাই থুয়ে আনো, এক ঘন্টা বসে এখন পুরা 1 ঘন্টা কাছে হয়ে গেল বসে থাকা, লোকই নাই। পরটা বেঁচে দিল 75 না, ও হয় 75, পরটা বেঁচে দিল 75 না, ও হয় 75টা বেঁচে। ঘুরা ঘুরা ঘুরে সিরিয়াল ঘুরে ওটা ভিড়া মিজান আসে মুখ ধরা খেলে চলে গেল। মিজান আসে বাজা আসে মনে আসলে সময় দেখে মনে হয় আসে। হ্যাঁ না তাহলে কম হবে না, এটাই তো 5টা তুললো হতে পারে। বত্তা গগনপুর এই তো বিরঙ্গার লোক আসলে আর ভাড়া হবে না। না, এই টাইমে সারাদিনই ভাড়া হয়নি, আত্রা করতে হবে, মানুষজনই নাই। ধান কাটা শেষ না হতেই মানুষজন হারিয়ে গেছে। কেবল মনে কর ধান কাটা শেষ হলো, এখনই মানুষজন রোডত নেয়। কিরে ভাই, এলা পাইকারি দিয়েছেন নাকি? দেখেন ভাই, সব নিল একবারে। মাসুদ, কি খবর ক? ভালো আছো? হে ইউসুফ ভাই। ও ভাই, ওলা তুলো মুই আমার কও যে ভাই, এলা সব ইউসুফ ভাই পাইকারি দিয়েছো নাকি? বর্থা, বর্থা, গগনপুর। কোথায় ভাই? কয়জন?
আর
ফতেপুর আসো তো, হরমরকে চলতে আসো না। বর্থা, গগনপুর, ফতেপুর। দু একজন আসো, দু চারজন।
গাড়ি আবার কি হলো?
গাড়ি আবার জাম লাগলো কেন?
হ্যাঁ, এই তো গাড়ি খারাপ খেলে তো আছে।
রে বাপে, কি খবর? চাচা কতদূর যাবে মুরব্বি? ওই রুট আছে বাবা।
এই রুট তাই লয়?
না, এ রুট তোরা বন্ধ করেছে।
এই রুট?
এ রুট তো আপনার বটলি, এর থেকে হাফ কিলো মতো। এই ওই কোনো এরা, এটা অনেক কয়জন আছে জান দেখি। এ ভাই, এ বাবা, ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে। চাকাত পাম্প নাই, এই চাকাত পাম্প নাই।
নিক খালি নিক নয়।
নিক হয় না, ওই সাপুলটা কোটা মুশকিল হয়।
হয়। এক চান্স না তোলা পারলে আর উঠতো না।
হ্যাঁ।
বিদ্যুতা গাড়ি বানাবা দিছে তো 2 লাখ 10, 8,000 লগদে। 2,08,000 টাকা গাড়ি হিসাব আছে। তোর গাড়ি তুই যে লাগাইলিস নি, ওলা এখন 1 লাখ 80। এই বত্তা ফতেপুর। আটজন আলিব। যা, এটা বিরঙ্গার লোক আছে, যা। এখন যে গাড়িগুলি দেখলেন, এগুলো মাছবাহী গাড়ি। এখনো বসে আছি, একটা লোকও পাই নাই। প্রায়
আমি চলে যাই রে ভাই।
1 ঘন্টা 35 মিনিটের মতো হচ্ছে। দেখি, চেষ্টা করি আর কিছুক্ষণ পাই কিনা। আজকে ভাড়ার গতি খুবই খারাপ। আসুক, আসুক। কোনো তো একটা আসিল, ওটা তুলে দেন, ওটা নি। আমি চলে যাবো নি। মিজান আসে ধরা খেলে চলে গেল। আসো, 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 বিরুমগাঁয়ের একটা আছে, বিরুমগাঁও। কাকি আসো, কোনে যাবেন, আসো। আপনাদেরকে দেখাই, একটা কাকি আসছে, কোন দিক যায়। ওই গাড়িওয়ালা হারে গেছে, কোনে যাবেন? কি আছে? ওই গাড়ির টেকা পড়ে গেছে। এই তো হচ্ছে কাম, ওই গাড়ি তো চলে গেল সামনের দিকে। লে।
এই মাসুদ, তোর বাপ যে কামটা করেছে,
ক। কি?
মানছে গাড়ি হলো ফতেপুর গাড়ি আর লাগাছে, তোর বাপ যায় ওইটা বসে আছে, ডাকিতে বসে আছে।
হ্যাস, মুই আলে টিপ ছানুন তাল তো।
আরে তুই থাকলে সর্বনিম্ন 7টা লোক নিতে পারবি, 7টা 8টা লোক নিতে পারবি। শেষ লাস্টে আমি ঝাড়ি ঝুড়ি মারি দাবড়ে দিয়ে আমি গাড়ি ভিড়াচ্ছি, তারপর তোর বাবা আছে।
কেউ গেছিল?
হয় বস্তা বললু, 4টা বস্তা, একটা গগনপুর, দুটা কমলাবাড়ি।
মফিজক মুই দিয়ে বেড়ানু আর কথা কি মেলাক্ষণ তো বসে আছো, লোকই নাই।
আরে ইয়া গেল, তারপর তোর বাপ।
এই জন্য আমি গাড়ি দেওয়া না বুঝে আসু, গাড়ি নিয়ে আসে ভাড়া মারা পায় না। আপনার কি খবর কন?
খবর নাই। এলা কোনো খবর হয়? হবে না।
না, এলা যাদের ইয়া আছে, ফ্রি সময় থাকা লাগবে, আমাকে দ্বারা হবে না।
যারা সারাদিন সব সময় করে এলাই হ্যাঁ, না,
আর যে ইনকামের ফেসবুকের যে ইনকাম আমাকে হবে না, কারণ আমাকে খিদার পেট, আমাকে প্রতিদিন ইনকাম লাগবে।
এলা দিয়ে কোনো কামই নাই।
এটা লোকের ফটো বোঝা যাবে।
ওটাই মনে হচ্ছে হবে না।
মুই তো চলে যাবা না, আব্বাক দিছু গাড়ি, আব্বা সে ফতেপুরের গাড়ি আলাদা ভিড়ে ভিড়ে লোক লেগে আছে, ওই লোক আছে। মুই বুঝো না যে আসলে বড় যে হয়েছে স্বল্প নাতি, মনে কর নাতি হয়ে গেছে, তাও মানে স্কুটি ঢিলার মতো কেমন জানি। যতক্ষণ দিস হয় মোর পরে শাকিল আসে, মানে আব্বার পর শাকিল আসে, যায় ঘুরে আলো শাকিল
অনুদানে পড়া,
আর বসে আছে।
অনুদানে পর দু গাড়ি পড়া আমি আর কেউ নাই।
হেস,
তা 5 জনে গেল, এলা গাড়ি যাবে না, হুজুর মানুষ গেল, মেয়ে দেখবে মাদ্রাসা পড়াবো কি। এ আবার নুন মধ্যে উঠতে চলে গেল।
কটাইয়া দিল
4 টাকা ছুটি করেছে।
কত?
400।
এই মাদ্রাসা পড়া যাওয়া আসে 400, আর গোল মারা দিস ভাই, হোক 400 মারছে হিসাব তো টিপ পেল উনি।
হ্যাঁ, আমার যা 1 ঘন্টা দেরি হল তুই, 1 ঘন্টা দেরি হলো হয় না। ভাড়াটা ভাড়াটা খাই বাবা,
রেজেক আছে, রেজেক আছে।
ওরা 300 দিবি, 5 3 150, 5 3
ওই দেখ চাষির টেকা হারে গেছে, একজনই গাড়িতে নামলো, ওই গাড়ির টেকা না কিবা সারে বেছে, আর ওই পাড়ে গাড়িতে চলে গেছে। ওই গাড়ি চিনা, মানে চিনা গাড়ি বদলে গেছে, এরকম চালা ওই সোনাটা এখন ঘুরবে কখন, কে করবো কোনটা গেছে। হ্যাঁ চাষির তো টেকা হারাছে নাকি?
ওই গাড়িওয়ালা চিনা গাড়ি, কিন্তু ওই গাড়িওয়ালার নাম আমি জানি না, ওই রুট চলে। হ্যাঁ, কাবলার ওই সাইডে বাড়ি। বুঝাছু? কিন্তু ওটা নিয়ে গেল, এখন কখন ঘুরে আসবে? এখন যাত্রী তো পায়ের তলে থাকলে যাত্রী যদি নেয় না, ওই আবার কি করবে? ওই তো ড্রাইভারি খরচ, যাত্রীরা তুলে চলে যায়। টাকা বড় বিষয় নয়, টাকা হারে ফেলাছে। আরে যাওয়ার খরচার টেনশন নাই, লাও। আইডা, ইয়া করে দাও।